হ্যাঁ, আপনি বলেন, আপনার যদি কোন প্রশ্ন থাকে তাহলে সেটা বলেন।
আচ্ছা। প্রথমত হচ্ছে আমি ইসলাম ধর্মের না। আমি হচ্ছি হিন্দু ধর্মের। বাট আমি ঈশ্বর বিশ্বাস করি। বাট এটা কোন ধর্মের মধ্য দিয়ে না। আমার যে ফিলোসফিটা আরকি। আমি ও এ
আচ্ছা, ঈশ্বর যে বিশ্বাস করেন মানে ঈশ্বরের বিশ্বাসের সপক্ষে আপনার কাছে কি কোন যুক্তি বা প্রমাণ আছে?
হ্যাঁ, এটা প্রথমত হচ্ছে আপনি তো আগেই বললেন যে অন্ধবিশ্বাস একটা আছে। বাট আমি সংশয়বাদী। বাট আমি প্রতিনিয়ত আমার এটা আমি প্রশ্ন খুঁজতেছি। বাট আমার সহজ ভাষা।
আবারও জিজ্ঞেস করছি ভাই, আবারও জিজ্ঞেস করছি, একটু মানে ভালো করে মনোযোগ দিয়ে আমার প্রশ্নটা শুনে তারপর উত্তর দিয়েন।
হ্যাঁ।
ঈশ্বর যে আছে এই সম্পর্কে, এই বিষয়ে আপনার কাছে কি কোন যুক্তি বা প্রমাণ আছে?
যুক্তি আছে যেটা আমার আমার জন্য আপাতত সন্তুষ্টজনক। এটা আপনার জন্য সন্তুষ্টজনক নাও হইতে পারে।
<tsk> ভাই, যুক্তি তো কারো সন্তুষ্টির উপরে নির্ভর করে না ভাই। যুক্তি হচ্ছে একটা অবজেক্টিভ জিনিস।
আচ্ছা।
যেমন ধরেন আপনাকে আমি যদি বলি যে আ বট ভ আ কি আপনার নাম? ভেরিটোফাইল। ভেরিটোফাইল ভাই,
হুম, জি।
আপনি কি ২ টা আপেল যোগ ২ টা আপেল একটা পাত্রে আমি রাখলাম, আরেকটা পাত্রে আমি ২ টা আপেল রাখলাম। যোগ করলে কয়টা হইল ভাই? কয়টা আপেল হইল?
২ টা ২ টা রাখছেন। ২ টাই যোগ করলে তো ২ টাই হবে।
না, না, একটা পাত্রে ২ টা, আরেকটা পাত্রে ২ টা। এবং আমি তখন একটা বড় পাত্রে সবগুলা নিলাম।
৪ টা।
কয়টা হবে?
৪ টা।
এটা আমরা প্রত্যক্ষভাবে পরীক্ষা-নিরীক্ষার মাধ্যমে দেখলাম। নিজের চোখে দেখছি আমি ৪ টা হইছে, তাই না? নিজে হিসাবও করছি নাকি?
জি।
এখন আপনি বলেন তো, আপনার কাছে কোন কমলা নাই। ঠিক আছে? আপনার কাছে কোন কমলা নাই। এখন আপনি আমাদেরকে বলেন তো, একটা পাত্রে যদি আমি ২ টা কমলা রাখি, আরেকটা পাত্রে ২ টা কমলা রাখি এবং সেগুলো যদি একটা বড় পাত্রে নেই সব কমলাগুলা, তাহলে কয়টা কমলা হবে?
৪ টা।
৪ টা কমলা। এই আপনার কাছে কিন্তু কমলা নাই। আপনি কিন্তু এই যে আপেলের যে হিসাবটা, এই আপেলের হিসাব থেকে আপনি এই সিদ্ধান্তে পৌঁছায় যাচ্ছেন যে যেহেতু আপেলের ক্ষেত্রে ২ টা আপেল প্লাস ২ টা আপেল ৪ টা আপেল হইছে। কমলার ক্ষেত্রে একই জিনিস হবে। ২ টা কমলা প্লাস ২ টা কমলা ৪ টা কমলা। এখন যদি আমি বলি যে ভাই, ২ টা স্ট্রবেরি আর ২ টা স্ট্রবেরি, কয়টা স্ট্রবেরি হবে ভাই?
৪ টা স্ট্রবেরি।
৪ টা স্ট্রবেরি হবে। এখন কিন্তু আর আপনার স্ট্রবেরি নিয়া নিজের চোখের সামনে স্ট্রবেরি আইনা পরীক্ষা করে দেখার কোন প্রয়োজন পড়তেছে না। আপনি যুক্তির মাধ্যমে বুঝে যাচ্ছেন যে ২ টা স্ট্রবেরি প্লাস ২ টা স্ট্রবেরি ৪ টা স্ট্রবেরি হবে।
এহ হ্যাঁ, আমি আপনার পয়েন্টটা বুঝতে পারছি।
এখন এই জিনিসটা, এই যুক্তিটা মনে করেন একটা হিন্দু যদি এই হিসাবটা করে, হিন্দু ব্যক্তি কি ফলাফল পাবে বলেন তো?
সেইম ফলাফলই তো পাবে এটা।
ও, তাই নাকি? আচ্ছা, মনে করেন একটা মেয়ে যদি এই হিসাবটা করে।
সরি, সরি, একটু ক্লিয়ার হয়নি। কিন্তু ফলাফলটা বলতে হচ্ছে ৪ টা স্ট্রবেরিরটাই তো বলছেন আপনি নাকি?
হ্যাঁ, হ্যাঁ, ওইটাই ওই একই ফলাফল আসবে।
হ্যাঁ, হ্যাঁ।
একটা যদি মনে করেন মেয়ে যদি এই হিসাবটা করে তাহলে কি ফলাফল পাবে?
হুম। সেইম আসা উচিত।
ও, তাই। আচ্ছা, যদি একজন হিজড়া যদি এই এইটা করে তাহলে কি পাবে?
সেমই আসবে এটা।
ও, আফ্রিকার মানুষ করলে?
হ্যাঁ, ২ টা ২ টা ৪ টাই তো আসবে।
ও, চাইনিজ চাইনিজ করলে, চাইনিজ?
৪ টাই হবে ভাই।
ও, তাই নাকি? আচ্ছা, জার্মান কোন ব্যক্তি যদি এই হিসাবটা একই হিসাব করে?
হ্যাঁ, ৪ টাই তো আসবে।
এটা কি কোন ব্যক্তির ক্ষেত্রে এই যুক্তিটা কি আলাদা হবে?
না, এটা ব্যক্তিগত।
যে ভাই আপনাকে সন্তুষ্ট করছে না ভাই, আপনার যুক্তিতে সেটা হবে না ভাই। এটা আমার যুক্তিতে এটা হচ্ছে ভাই। আমার যুক্তিতে ৪ হচ্ছে, আপনার যুক্তিতে ৫ ও হইতে পারে, ১৬ হইতে পারে, ২৬ ও হইতে পারে ভাই। এটা তো আরেকজনের যুক্তিতে তো এটা অন্য কোন সংখ্যা হওয়া সম্ভব না, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
এখন তার মানে হচ্ছে যুক্তি যেই জিনিসটা, সেই যুক্তিটা হচ্ছে একটা অবজেক্টিভ জিনিস, একটা ইউনিভার্সাল জিনিস, যেটা প্রত্যেক ব্যক্তির ক্ষেত্রে একই হবে। এটা আপনার ক্ষেত্রে একরকম, আমার ক্ষেত্রে আরেক রকম হবে না। আপনাকে আরেকটা উদাহরণ দিচ্ছি। যুক্তি বা প্রমাণ। মনে করেন ত্রিভুজের ৩ কোণের সমষ্টি কত ভাই?
ত্রিভুজের ৩ ১৮০ ডিগ্রি।
এটা তো আমরা মানে যৌক্তিকভাবে প্রমাণ করতে পারি, তাই না? যুক্তি দিয়ে প্রমাণ করতে পারি। মানে সম্পাদ্য উপপাদ্য তো আমরা স্কুল কলেজে করছি নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
তো এটা তো আমরা হিসাব নিকাশ করে বের করতে পারি। ত্রিভুজের যেকোনোভাবে আমি ত্রিভুজ আঁকি, ৩ কোণের সমষ্টি হবে ১৮০ ডিগ্রি। ১৭৯ ডিগ্রি হবে না, ১৮১ ডিগ্রি হবে না। একদম এক্সাক্টলি ১৮০ ডিগ্রি হইতে হবে। এটা তো একটা আ আমরা স্কুল জীবনে এই জিনিসটা শিখে আসছি। আপনি তো ভাই সব ধরনের ত্রিভুজ কখনো আঁকেন নাই। কিন্তু আপনি কিন্তু এটা জানেন যে যত ধরনেরই ত্রিভুজ কেউ আঁকুক না কেন, যেই একেকটা কোণ যতই হোক না কেন, যোগ করলে ৩ টার যোগফল সবসময় ১৮০ ডিগ্রি হবে। এটা তো আমরা যুক্তির মাধ্যমে জানি। তাই না ভাই?
জি, ভাই, আমি আপনার মেইন পয়েন্টটা ধরে ফেলছি।
এই জিনিসটা তো এই জিনিসটা তো অবজেক্টিভলি এটা এই জিনিসটা তো একটা অবজেক্টিভ ব্যাপার।
আপনি যে জিনিসটা বুঝাতে চাচ্ছেন।
এটা তো এমন না যে কালা চামড়ার মানুষ করলে সে ১৩০ ডিগ্রি পাবে। আর সাদা চামড়ার মানুষ করলে সে ১৯০ ডিগ্রি পাবে। আসিফ মহিউদ্দীন করলে সে হচ্ছে গিয়ে ৩৭০ ডিগ্রি পাবে। আর আপনি, আপনার নাম মনে করেন ক, আপনি করলে সেটা আরেকটা ডিগ্রি পাবেন। এরকম তো হওয়া সম্ভব না ভাই। যেকোনো মানুষ এটা করুক, সে ওই একই ফলাফল পাবে। যুক্তি এইজন্য ইউনিভার্সাল। যখন সে জিনিসটা যুক্তি তখন এটা ইউনিভার্সাল। এখন আপনি বলতে পারেন, ভাই আমার মতামত মানে বাংলাদেশের অনেক মানুষ আছে যারা মতামতকে যুক্তি মনে করে।
হ্যাঁ।
হ্যাঁ? মতামত আর যুক্তি এক জিনিস না ভাই। আপনার মতামত হইতে পারে ভাই আমার মতে আল্লাহ আছে ভাই। আমার মতে ঈশ্বর আছে, আমার মতে সৃষ্টিকর্তা আছে বা কলিমুদ্দিনের মতে ঈশ্বর নাই। এটাকে বলা হয় মতামত। এটা এটা ভেরি করতে পারে।
হ্যাঁ, আসলে আমি আমার মতামতই বলতে পারি এটা।
এটা ভেরি করতে পারে। এই জিনিসটা আপনার ক্ষেত্রে একরকম হইতে পারে, আমার ক্ষেত্রে আরেক রকম হইতে পারে। আপনার ভাই গরুর মাংস ভালো লাগে না। আমার ভাই গরুর মাংস খুব খাইতে খুব ভালো লাগে। হ্যাঁ? আপনার ভাই মানে ভাত খাইতে ভালো লাগে না, রুটি খেতে ভালো লাগে। আমার ভাই আলু দিয়ে ভাত খেতে ভালো লাগে। এটা হচ্ছে মতামত। এটা হচ্ছে একজনের রুচি, অভিরুচি, মতামত। কিন্তু যুক্তি যখন জিনিসটা তখন সেটা আমাকে আমার যুক্তি ভাই আপনাকে সন্তুষ্ট নাও করতে পারে। ভাই আমাকে সন্তুষ্ট করছে এই যুক্তি। এইটা কখনো হইতে পারে না।
ভাই, আমি আপনার পয়েন্টটা ধরে ফেলছি ভাই। আমার কথা এখানে না বাড়িয়ে আপনার পয়েন্টটা ধরে ফেলছি।
এই কারণে না, এটা এটা ভাই আপনি শুধু আপনি শুধু একা ধরলে তো হবে না ভাই।
কারণ যেহেতু যুক্তি বলছেন। হ্যাঁ।
আপনি শুধু একা ধরলে আমার লাইভ তো কয়েক হাজার মানুষ পরবর্তীতে শুনবে।
ও আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ।
তাদেরকে ডিটেইলস এ আমার পরিষ্কার করে বলতে হয় কারণ অনেক ছেলেপেলে আছে যারা মাদ্রাসা থেকে মাত্র উইঠা আসছে। তারা এত কিছু বোঝে না। তাদেরকে ভেঙে, ভেঙে আমার বলে, বলে বুঝাইতে হয় প্রত্যেকটা জিনিস। যে যেটাই আমাদের সেটাই আসলে আমাদের কাজ। আমাদের মূল কাজ হচ্ছে এটা। মানুষের চিন্তার বিকাশ ঘটানো, মানুষ যেন চিন্তা করতে শেখে। আমরা সেই চিন্তা করার সেই পদ্ধতিটা বা চিন্তা করার যে রাস্তাটা তৈরি করে দেয়ার চেষ্টা করি। এই কারণে ভেঙে, ভেঙে উদাহরণ দিয়ে আপনাকে খুঁটিনাটি জিনিস ধরে, ধরে আপনাকে বলছি। শুধুমাত্র আপনাকেই বলছি না, আমি আমার দর্শকদেরকেও এই জিনিসটা বলছি। হ্যাঁ, এবার আপনি বলেন যে আপনার কাছে কি কোন যুক্তি আছে? আপনি যে ঈশ্বরে বিশ্বাস করেন সে
না, আমার কাছে যুক্তি আমি এটা যুক্তি যেহেতু আমি এখন বলতে পারতেছি না, যেটা আপনার এখান থেকে আমি একটা জানতে পারলাম যেটা যুক্তিটা অবশ্যই ইউনিভার্সাল এবং এটা সবার কাছে গ্রহণযোগ্যতা থাকতে হবে। কিন্তু আমার এটা তো সবার কাছে গ্রহণযোগ্যতা নাই। কিন্তু আমি তো আমার মনের ভিতরে একটা বুঝ নিয়ে আছি। ঠিক ঠিক আছে? ওইটা আপনি চাইলে আমি আপনার সাথে শেয়ার করতে পারি। আপনি ওইটা থেকে আমাকে ডিফেক্ট খুঁজে বের করে দেন যে তুমি তো এভাবে ভাবতেছো।
না, না, ওইটা তো আপনার মতামত তো আমি জানতে চাচ্ছি না। মতামত থাকতেই পারে।
না, তাইলে এটা কিভাবে কিভাবে বলা যায়?
আপনি ভাবতেই পারেন। মতামত আপনি যেকোনো মতামত আপনি দিতে মানে যেকোনো মতামত যেকোনো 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 মতামত আপনি বিশ্বাস করতে পারেন।
মানে আমি যে ফিলোসফিতে বা
যেকোনো কিছু আপনি বিশ্বাস করতে পারেন। আপনার একজন ঈশ্বর আছে, ঈশ্বরের একজন বাপ আছে, ঈশ্বরের একজন বউ আছে, ঈশ্বরের একটা পরিবার আছে।
না, ব্যাপারটা এরকম না।
পরিবার নিয়ে তারা সুখে শান্তিতে বসবাস করে। আবার কেউ আরেকজন কলিমুদ্দিন বিশ্বাস করতে পারে তার একটা ঈশ্বর ছিল, কিন্তু সে গতকাল রাত্রে পাতলা পায়খানা হয়ে মারা গেছে। এটাও আরেকজন বিশ্বাস করতে পারে।
না ভাই, এরকম আমি আপনার সাথে কথা বলতে চাইতেছি না।
এই রকমের ভাই, ভাই, কথার মাঝখানে কথা বলেন না। আমি আপনাকে যেটা বোঝাতে চাচ্ছি যে এই মতামত আপনি যখন একটা জিনিস মতামত দিবেন বা একটা জিনিস বিশ্বাস করবেন, সেই বিশ্বাসের সপক্ষে তো যুক্তির দরকার নাই। আপনি বিশ্বাস করতেই পারেন। বিশ্বাস করার স্বাধীনতা আপনার আছে। যেকোনো কিছু বিশ্বাস করার আপনার স্বাধীনতা আছে। আপনার এটা বিশ্বাস করারও স্বাধীনতা আছে যে আল্লাহ পাক গতকাল রাত্রে পাতলা পায়খানা হয়ে মারা গেছে। এটাও যে কেউ বিশ্বাস করতেই পারে। সেটা নিয়ে তো আমার কোনো কনসার্নই নাই। আমি জানতেও চাই না আপনার এই বিশ্বাস বিশ্বাস কি বা আপনার মতামত কি বা আপনি কি মনে করেন? আমার তো দরকার নাই ভাই খায়া-দায়া আপনি কে কি বিশ্বাস করে না, না করে। কেউ করে মা কালীতে বিশ্বাস, কেউ করে শিবে বিশ্বাস, কেউ করে জিউসে বিশ্বাস, কেউ করে হোরাসে বিশ্বাস, কেউ করে আল্লাহয় বিশ্বাস, কেউ করে এটা বিশ্বাস, ওইটা বিশ্বাস। এগুলা হাজার, হাজার বিশ্বাস মানুষের ভিতরে আছে। আমার এটা জানার কোনো আগ্রহ নাই। আমি শুধুমাত্র আগ্রহী আপনার বিশ্বাসের সপক্ষে কোনো যুক্তি বা প্রমাণ আছে কিনা। সেটা থাকলে দিবেন, না থাকলে সেটা আমি জানতে চাই না।
আমি আমি একটু চেষ্টা করি তাহলে, আমি চেষ্টা করি তাহলে। আমি চেষ্টা করি কি মানে আমি চাচ্ছি যে আমার ভিতরেরটাই আমি যে কিছু ডট মিলাইছি বা ডট মিলিয়েই তো আছি। আমি ওইটি আপনাকে বলি, দর্শকও শুনুক। আপনি ওইটা থেকে বলে দিলেন যে না, তোমার যুক্তিতে এটা, এটা, এটা বা তুমি যেভাবে ভাবতেছো এটা এভাবে আমার মানে আমি জানতে চাচ্ছি আরকি বা আমি যেটা চিন্তা করতেছি বা এতদিন ধরে ঈশ্বর নিয়ে আমি যেটা চিন্তা ভাবনা বা রিসার্চ যাই করছি, একটা একটা পর্যায়ে আমি আসছি। আমি সংশয়বাদী একজন মানুষ। আমি চাচ্ছি যে আপনার যে সংশয়বাদী বা আপনার যে লেভেলটা আছে ওই লেভেল পর্যন্ত আমি আস্তে, আস্তে পৌঁছায় যাওয়ার জন্য। বাট আমি তো শিখতে হবে, সেটার জন্য সময় অনেক প্রয়োজন আরকি। এখন আপনি যদি বলেন তাইলে আমি ২-১ টা কথা বলতে পারি আরকি।
আচ্ছা বলেন, বলেন আপনার মানে কি আপনার কি চিন্তা করেছেন ঈশ্বর যে আছে এই বিষয়ে আপনার কি মতামত বা যুক্তি বলে যেটাকে আপনি বলছেন সেটা কি আছে সেটা শুনি।
আচ্ছা। প্রথমত আমি যেটা বলছি, আমি মানে কোন কিছু জাহির বা কোন কিছুর জন্য আমি বলব না। আমার কাছে যেটা মনে হইতেছে ঈশ্বর কেউ একজন আছে। এখন ঈশ্বরের কতটুকু ক্ষমতা বা উনার কতটুকু শক্তি।
ভাই, ওগুলা তো জানতে এই মুহূর্তে জানতে চাচ্ছি না।
আচ্ছা, আচ্ছা।
ওই যে আছে যে ঈশ্বর বলে কেউ একজন আছে যে এই জিনিসটা এটার সপক্ষে কি যুক্তি বা প্রমাণ বা আপনার কাছে কি মনে হইতেছে যে এটার পক্ষে কি থাকলে এটাকে আমরা অ্যাকসেপ্টেবল একটা ইয়া হইতে পারে, প্রস্তাব হইতে পারে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। সেটাই আমি আমি এক ১ টা মিনিট বলব।
ক্ষমতা-টমতা সেগুলা পরে, সেগুলা পরে।
একটা না, আমি এটা বলার কারণটা হচ্ছে কি বলার কারণটা হচ্ছে কি?
সেটার বৈশিষ্ট্য কি, কি? তার বৈশিষ্ট্য কি, কি? আপনার যে ঈশ্বর তার বৈশিষ্ট্য কি, কি? কয়টা হাত, কয়টা পা সেগুলো আমরা পরে আলোচনা করব। আগে তার অস্তিত্বের সপক্ষে আপনি কি চিন্তা করেছেন সেটা বলেন।
আচ্ছা, ওকে। হ্যাঁ, আমি ঐটাই বলতে চাইছিলাম যে আমি এত কিছু এটা বলতে পারব না। আমি অস্তিত্বটাই শুধু একটু উপলব্ধি করতে পারছি আরকি। আপনার পয়েন্টে আমি আসছি এখন।
উপলব্ধি কীভাবে করতে পারছেন?
আচ্ছা। আমার কাছে মনে হইছে, মনে করেন আমি যে বেঁচে আছি বা আপনি যে বেঁচে আছেন এটার প্রমাণটা কি? আমি ঘাটাঘাটি করে দেখলাম যে প্রথমত হচ্ছে ভাই আমি একটা জিনিস বলে রাখি। আমি আসলে এটা কোনভাবেই আমি বিশ্বাস করি বা আমি এখন পর্যন্ত এটা আমি এতটুকু পর্যন্ত আগায় গেছি যে ঈশ্বর আছে এটা কোনভাবেই আমি
ভাই, ভাই, ভাই আপনি যে মানে ফালতু কথাগুলা বেশি বলতেছেন। আপনাকে যেটা জানতে চাচ্ছি সেটা না বলে আপনি মানে আজাইরা কথা বলতেছেন।
হ্যাঁ।
এখানে তো এই আজাইরা কথাগুলোর দরকার নেই। আপনি আমি বেঁচে আছি কেন? আমি আপনি বেঁচে আছি কেন? সেটা তো এই ক্ষেত্রে কোন হেল্প আপনাকে করতেছে না। ঈশ্বরের অস্তিত্বের সপক্ষে কোন হেল্প তো আপনাকে করতেছে না।
আমার কাছে হ্যাঁ, অবশ্যই, অবশ্যই করতে।
তাইলে এই আজাইরা কথা বলার মানে কি ভাই? আপনি আমি বেঁচে আছি কিনা এইটা এটা আরে ভাইয়া কথা শুনে নেন, কথা শুনে নেন।
হ্যাঁ, হ্যাঁ, করতেছে। আমি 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 এখান থেকে একটা এলিমেন্ট পাই ওইটাই। হ্যাঁ।
আপনি আমি বেঁচে থাকলেও কি না থাকলেও কি? তাতে তো ঈশ্বরের অস্তিত্ব প্রমাণ হচ্ছে না তো।
না, এখান থেকে একটা এলিমেন্ট আছে, একটা উপাদান আছে যেটা আমি এখানে কথাবার্তার মধ্য দিয়ে এই এলিমেন্টটা নিয়ে আমি পরবর্তীতে আবার যাব।
কি এলিমেন্ট আছে বলেন?
আর আচ্ছা হ্যাঁ, আমি আপনাকে না, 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 ওই না।
এই আমি আমার আমি বেঁচে আছি কিনা এটা কীভাবে ঈশ্বরের অস্তিত্বের সপক্ষে কোন কিছু মানে হেল্প করতে পারে?
হ্যাঁ, হ্যাঁ, হেল্প করতে পারে। আমি এটা শুনতে হবে ভাই। কারণ হচ্ছে কি আপনি ও একটা বিষয় হচ্ছে কি শুনতে, শুনতে অনেকে আপনি অনেক বিরক্ত। বাট আমিও যে এখানে আসছি অনেক।
ভাই, ফালতু কথা না বলে একটু মানে মেইন পয়েন্টটা বলেন যে এটা কীভাবে হেল্প করতে পারে?
হ্যাঁ, আগে এটাই আমার অস্তিত্বটা আগে আমি দেখতে হবে যে আমি কীভাবে আমি যে বেঁচে আছি এটার অস্তিত্ব প্রমাণটা কি? আমাকে আমি চিন্তা ভাবনা করে দেখছি যে না আমি যে
এটা কীভাবে ঈশ্বরের অস্তিত্বের সপক্ষে কোন হেল্প করে সেটা বলেন।
হ্যাঁ, এটার আনসারটা হচ্ছে যে আমি চিন্তা করতে পারতেছি সেজন্য আমি বেঁচে আছি। নাম্বার 1 আমি একটা চিন্তা, আমি একটা অস্তিত্ব বা আমি যে চিন্তা করতে পারতেছি এটা দ্বারা আমি বেঁচে আছি।
আবারও বলছি এটা কীভাবে ঈশ্বরের অস্তিত্বের সপক্ষে হেল্প করে?
এটা চিন্তা, আপনি চিন্তাটা নেন। আপনি এখান থেকে ওই চিন্তাটা নেন। ওই চিন্তাটা আপনি নেন।
ঈশ্বরের অস্তিত্বের সপক্ষে এটা কীভাবে হেল্প করে সেটা বলেন।
হ্যাঁ, আপনি ওই চিন্তাটা নেন আমার এখান থেকে। আমরা যে বেঁচে আছি এখান থেকে আপনি চিন্তা এলিমেন্টটা একটু হাতে রাখেন। আপাতত।
আবারও আবারও কি জিজ্ঞেস করব আপনাকে? এই জিনিসটা কীভাবে ওই জিনিসটাকে হেল্প করে সেটা বলেন।
হ্যাঁ, এখন আমি বলতেছি, এখন বলতেছি হ্যাঁ। এখন পৃথিবীতে দেখেন বা পৃথিবীর বাইরে আমরা যে সৌরজগৎ দেখতেছি, আ গ্রহ নক্ষত্র, এরপর হচ্ছে আপনার শনি গ্রহ আছে, পৃথিবী আছে। সবকিছুই একটা ক্যালকুলেট বা সবকিছু মানে চলতেছে। অ্যা একটা গাণিতিক একটা মানে সবকিছু নিয়ম মাফিক চলতেছে। এখন এগুলা তো অনেক দেখেন আমরা এখানে পৃথিবীতে যুদ্ধ হইতেছে।
সবকিছু নিয়ম মাফিক চলতেছে মানে?
কিন্তু আসল যুদ্ধ হইতেছে আসলে হইতেছে পৃথিবীর বাইরে।
মানে সবকিছু তো ভাই না, ওয়েট, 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 ওয়েট।
আচ্ছা।
সবকিছু সবকিছু নিয়ম মাফিক চলতেছে মানে? সবকিছু তো নিয়ম মাফিক বলতে আপনি কি বোঝাচ্ছেন?
পৃথিবীকে বাঁচাইতেছে শনি, এই শনি গ্রহ।
আবার কথার মাঝখানে আপনি কথা বলতেছেন।
হ্যাঁ।
আবারও কথার মাঝখানে কথা বলতেছেন।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ওকে, ওকে, ওকে।
আপনি সৌরজগতে পৃথিবী মানে পৃথিবীর আশপাশে পৃথিবীর যে সূর্য সেই সৌরজগতের ভিতরে একটা উপগ্রহ আছে যেটা উল্টা দিকে ঘোরে। এটা কি আপনি জানেন? সেই উপগ্রহটার নাম হচ্ছে টাইটান। সেই উপগ্রহটা উল্টা দিকে ঘোরে।
আচ্ছা।
না, আমার জানা নেই।
তে আপনি একটু সার্চ করেন, দেখেন। এই একটা উপগ্রহ আছে সেটা উল্টা দিকে ঘোরে। যেই মানে অন্য গ্রহগুলা যেদিকে ঘুরতেছে সেটা ঘোরে উল্টা দিকে।
আচ্ছা।
অ্যান্ড এটা তো তাইলে নিয়মের বরখেলাপ হইল। এরকম প্রকৃতিতে অসংখ্য নিয়মের ব্যত্যয় আমরা দেখতে পাই। যেমন নিয়ম বলতে আপনি এখানে নিয়ম বলতে আপনি কি বোঝেন? আর নিয়মের বাইরে বলতে কি বোঝেন সেইটা এক্সপ্লেইন করার দরকার আছে। সেটাকে মানে ডিফাইন করার দরকার আছে। যেমন আমরা সাধারণত দেখি যে একটা মায়ের পেটে বাচ্চা হয়, বাচ্চাটা সুস্থ স্বাভাবিক হয়। কিন্তু এরকম অসংখ্য বাচ্চা আমরা দেখি প্রকৃতিতে যেই বাচ্চারা প্রতিবন্ধী হয়, কোন একটা প্রতিবন্ধকতা নিয়ে জন্ম নেয়। সেইটা তো তাইলে নিয়ম তো ফলো করতেছে না। আমরা তো নিয়ম কে যদি আমরা আমরা যদি নিয়ম ধরি এটা যে একটা সুস্থ বাচ্চা বের হবে, তাহলে তো সেটা তো নিয়ম ফলো করতেছে না। দেখা যাচ্ছে এই বাচ্চাটার ২ টা মাথা, একটা বাচ্চা জন্মাইছে ২ টা মাথা নিয়ে, একটা বাচ্চা জন্মাইছে ছ ৬ টা আঙ্গুল নিয়ে, তো ৩ টা পা নিয়ে। কি হইছে কি, ওর পেটের ভিতরে কোন একটা মায়ের পেটের ভিতরে কোন একটা জেনেটিক সমস্যা হইছে। কোন একটা প্রবলেম হইছে। প্রবলেম হওয়ার কারণে এই জিনিসটা হইছে। এইটাও এইটাও হচ্ছে আমরা যেটা বলি যে এই যে প্রকৃতির যে ঘটনাবলী, এই ঘটনাবলীকে আমরা একটা নাম দেই, সেই নামটা হচ্ছে নিয়ম। এই নিয়মটা ইটসেলফ কাজ করতেছে না। যে আমি নিয়ম অনুসারে চলবো। আমি বৃহস্পতি গ্রহ আমি নিয়ম অনুসারে চলছি। এইটা বৃহস্পতি গ্রহ জানে না যে এটা নিয়ম, এটা নিয়ম। বৃহস্পতি গ্রহ যেভাবে চলতেছে এবং অন্যান্য জিনিস যেভাবে চলতেছে সেটাকে আমরা আমাদের হিউম্যান আন্ডারস্ট্যান্ডিং থেকে এটাকে আমরা একটা ক্যাটেগরাইজ করি যে এইটাই তাইলে নিয়ম। এইটা ইটসেলফ ওই মঙ্গল গ্রহটা বা বৃহস্পতি গ্রহটা এটা জানে না যে তার কেমনে ঘুরতে হবে, এইভাবেই তা ঘুরব কিনা সেটা সে জানে না। এটা আমাদের আন্ডারস্ট্যান্ডিং। এই নিয়ম যেটা আপনি বলতেছেন সেটা আমাদের আন্ডারস্ট্যান্ডিং। প্রকৃতিতে আমরা যে জিনিসগুলা দেখি প্রত্যেকটা ঘটনার পেছনে কোন না কোন রিজন আছে। সেই রিজনগুলা যখন আমরা এনালাইসিস করি আমরা সেগুলাকে একটা নিয়মের ভিতরে ফেলি, একটা ক্যাটেগরির ভিতরে ফেলি। এই যে যেমন সূর্যের চারিদিকে গ্রহগুলা ঘুরতেছে। সৌরজগতের ভিতরে সূর্যের চারিদিকে গ্রহগুলা ঘুরতেছে। কিন্তু উপগ্রহগুলো আবার সূর্যের চারিদিকে ঘুরতেছে না। চক্রাকারে ঘুরতেছে না। সেটা কি কি কীভাবে ঘুরতেছে? সেটা আবার ঘুরতেছে গ্রহগুলার চারিদিকে। তাইলে মানে উপগ্রহগুলার মানে ইয়া তো ভিন্ন। ওরা তো এইভাবে আর ঘুরতেছে না। কারণ কি? এগুলার পেছনে আমরা যখন কারণ অনুসন্ধান করি, কারণ অনুসন্ধান করে দেখি এটার পেছনে মানে মাধ্যাকর্ষণ শক্তি এবং তাদের ভর, সেই গ্রহগুলার ভর এগুলা এখানে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এইগুলার কারণে এই জিনিসগুলা এভাবে ঘুরতে থাকে। উপবৃত্তাকার পথে পৃথিবী নামক গ্রহটা সূর্যের চারিদিকে এই কারণে ঘুরতে থাকে। এটার একটা রিজন আছে। কিন্তু পৃথিবী নামক গ্রহটাও এটা জানে না। সূর্য নামক নক্ষত্রটাও এটা জানে না যে আমি কেমনে ঘুরবো, কি করব, কেমনে কি নিয়ম অনুসারে চলবো নাকি বেনিয়মে চলবো এটা জানে না। ও শুধুমাত্র যেই প্রাকৃতিক যে কারণগুলা, সেই কারণগুলার কারণে এইভাবেই তার ঘুরতে হবে। এইভাবেই তার ঘোরার ছাড়া আর কোন উপায় নাই তার। এইটা থেকে তো আমরা এই ধরনের কোন সিদ্ধান্তে যেতে পারি না যে এইটা কেউ চালাইতেছে বইসা, বইসা। কেউ একজন লাট্টুওয়ালা লাট্টু দিয়া এভাবে ঘুরাইতেছে সূর্যরে চক্কর, চক্কর ঘোরো, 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 ঘোরো। এটা তো আমরা এখান থেকে এই সিদ্ধান্তে আসতে পারি না। আপনার এই জিনিসটা অবাক লাগতে পারে।
না, আমি তো এটা বলি নাই আপনাকে এরকম।
আপনার এই জিনিসটা অবাক লাগতে পারে যে, "ওয়াও! এত্ত বড় পৃথিবী, ওয়াও! কত সুন্দর নদী, কত বড় পাহাড়।"
আবা এই যে পাহাড়ের পানিটা যে এই যে উপর থেকে নিচে পড়তেছে, নিচে যাইতেছে, দক্ষিণ দিকে যাইতেছে, সমুদ্রে গিয়ে মিশতেছে। <gasps> কত সুন্দর নিয়ম, ওয়াও! নিশ্চয়ই তাহলে কেউ না কেউ করেছে। এইটা যদি আপনি এই কনক্লুশন এ এখান থেকে যান যে এইটা কোন একটা সচেতন সত্তা এই কাজটা করেছে, তাহলে তো এই জিনিসটাও আপনার এক্সপ্লেইন করতে হবে যে তাহলে সেই সচেতন সত্তা যে উদ্ভব হইল, যে ঈশ্বরের যে মানে উদ্ভব, সেই উদ্ভবের পেছনেও একটাকে একটা আরেকটা সচেতন সত্তাকে আপনার আনতে হবে। এছাড়া তো আপনি সেই সচেতন সত্তাকে ব্যাখ্যা করতে পারবেন না। আপনি যদি প্রকৃতির নিয়মাবলীর ব্যাখ্যা হিসেবে একটা অলৌকিক একটা সত্তাকে নিয়ে আসেন, এখানে বসায় দেন যে প্রকৃতির ঘটনাবলী তো আমি ব্যাখ্যা করতে পারছি না। প্রকৃতিতে এই ঘটনাগুলা কেমনে ঘটতে আমি তো বুঝতেছি না। ভাই, এটা তো অনেক জটিল মনে হচ্ছে আমার কাছে। আমি তো জানি না যে এই নিয়মগুলা কীভাবে হইল, কেমনে হইল, এটা কেমনে ঘটতেছে ভাই কিছুই বুঝতেছি না। নিশ্চয়ই কেউ না কেউ করতাছে। এই সিদ্ধান্তে যদি আপনি যান, তাহলে তো এই জিনিসটা যে আপনি আনয়ন করলেন এটা তো আপনাকে কোন হেল্প করবে না। কারণ সেই সচেতন সত্তাকে ব্যাখ্যা করতে আরেকটা সচেতন সত্তার আপনার দরকার হবে। এই আল্লাহ যে চলতাছে, এই ঈশ্বর যে চলতাছে, এইটা চলতাছে কেমনে? সে যে এতক্ষণ সুন্দর নিয়ম অনুসারে চলতাছে, সে চলতেছে কেমনে? তখন তো সেটার পেছনে আরেকটা জিনিসকে আপনার নিয়ে আসতে হবে। সেইটার পেছনে আরেকটা জিনিস, আরেকটা সত্তাকে নিয়ে আসতে হবে। এইভাবে আপনি একটা ইনফিনিট রিগ্রেস এর ভিতরে পড়বেন। যে সেই সত্তা কেমনে আসলো? তাইলে সেই সত্তা এত নিয়মতান্ত্রিকভাবে কীভাবে মানে মানে হইল? সেটার পেছনে আরেকটা আনতে হবে। এইভাবে আপনি একটা ইনফিনিট রিগ্রেস এর ভিতরে পড়বেন।
একটু বলতে চাইতেছি।
তাই না?
জি।
তা আপনি বলেন যে আপনার এই ঈশ্বরের সপক্ষে আপনার কাছে কি কোন যুক্তি আছে? যুক্তিটা কীভাবে দিতে হয় আপনি জানেন?
আমি অনভিজ্ঞ ভাই। আমি অনভিজ্ঞ মানুষ। আমি যুক্তিটা আপনি কি বলছেন আমি এটা বুঝতে পারছি। সেজন্য আমি যুক্তি শব্দটা আর ব্যবহার করতে চাচ্ছি না। আ
তো আপনার এই মতামত দ্বারা তো আমি এটা বলতে পারি। দেখেন ভাই, পৃথিবীতে একটু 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 কথা শোনেন।
আমার মতামত আপনি প্রথমত হচ্ছে আপনি পুরোটা শুনেন নাই।
যদি আপনি বলেন আমি আপনাকে বলি যে দেখেন ভাই, পৃথিবীতে অনেক অনিয়ম। এই যে দেখেন যুদ্ধ হইতেছে, মানুষ মানুষকে মারতেছে, এই খুনাখুনি করতেছে। এই মানে বৃহস্পতি গ্রহে কয়েক বছর আগে একটা বড় দুর্ঘটনা ঘইটা গেছে। উল্কাপাত হইয়া ভাই, মানে ডাইনোসর যুগে উল্কাপাত হইয়া পৃথিবীতে একটা বরফ যুগের সূচনা হইছিল ভাই। কি একটা খারাপ অবস্থা। পৃথিবীতে কত সমস্যা, হ্যাঁ? মহাবিশ্বে কত সমস্যা। ওদিকে নাকি একটা ব্লাক হোল নাকি একটা ধ্বংস মানে একটা নাকি নক্ষত্র ধ্বংস হয়ে ব্লাক হোল হয়ে গেছে ভাই। জানেন ভাই? এই যে ঐখানে এই ঘটনা ঘটছে। দেখছেন ভাই? কত সমস্যা। এই যে আমি যদি আপনাকে বলি যে যেহেতু পৃথিবীতে এত সমস্যা, মহাবিশ্বে এত সমস্যা হইতেছে সুতরাং আল্লাহ আছে। এটা যদি কেউ আপনাকে দাবি করে বা কেউ যদি দাবি করে, "ওয়াও! পৃথিবী কত সুন্দর চলতেছে, কত সবকিছু কত নিয়মতান্ত্রিকভাবে চলতেছে। সুতরাং আল্লাহ আছে।" এইটা থেকে আপনি এক লাফ দিয়ে ঐখানে কীভাবে যাবেন? ঐখানে যাওয়ার কোন উপায় নাই।
না, আমি
যৌক্তিকভাবে কোন পথ নাই। এই জায়গা থেকে যদি পৃথিবী যদি সারা পৃথিবী সারা মহাবিশ্ব সুচারুভাবে প্রত্যেকটা নিয়মকানুন মেনেও যদি চলে, তাহলেও তো আমরা এই জিনিসটা এইখান থেকে কনক্লুশন এ আসতে পারি না যে, যেহেতু নিয়মতান্ত্রিকভাবে চলছে সুতরাং কেউ তো এটা চালাইতেছে।
আপনি আপনি
এই কনক্লুশন এ আসা তো যায় না এখান থেকে।
না, অবশ্যই এটা এভাবে যায় না। এভাবে যেটা আসা যাবে না।
আপনার কি ভাই বলা হ্যাঁ, প্রথমত হচ্ছে ভাই আমি আসলে আ আমি আপ আ আমি যখন বলতে যাই সেন্টেন্স পুরোপুরি শেষ করার আগেই আপনি আমাকে আরেকটা মানে ধরে ফেলেন, প্রশ্ন জিজ্ঞেস করে ফেলেন।
তাহলে আর কি কিছু আছে আপনার? আর কিছু আছে?
যার কারণে আমি আসলে
যদি যদি ওইখানে যদি আমি ক্লিয়ার না হই, যদি ওইখানে কোন ভুল থাকে অবশ্যই থামাতে হবে।
আপনি তখন প্রশ্ন করতে পারতেন। কিন্তু আপনি তখন আবার ওই জিনিসটা নিয়ে এক্সপ্লেইন ও করেন।
না, প্রশ্ন করার দরকার নাই তো। এই না, হ্যাঁ, অবশ্যই সেই জিনিসটা তো এক্সপ্লেইন করতে হবে। কেন এটা ভুল? এটা তো আমার বলতে হবে তো।
বুঝতে পারছি। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আমি হচ্ছে কি ওই যে আরেকটা বিষয় আমি আপনাকে একটু আপনার সাথে একটু শেয়ার করি। আমি আর ঈশ্বর আছেন সেই বিষয়ে আমি আর যেতে চাই না। কারণ হচ্ছে কি অনেক মুনি-মনীষী বা অনেক বড়, বড় জ্ঞানী মানুষই বলে গেছেন যে ঈশ্বর আছেন এটা প্রমাণ করা প্রায় অসম্ভব ব্যাপার। তো আমি এটা মুনি-ঋষি না, জ্ঞানী ব্যক্তিরা যারা ফিলোসোফার বা জ্ঞানী ব্যক্তিগুলা আছে আরকি।
আচ্ছা, মুনি-ঋষিরা যেটা বলে গেছে সেটা তো মানে হ্যাঁ, তার মানে ঈশ্বরের সপক্ষে যে কোন প্রমাণ নেই সেটা তারাও জানে, তাই না? তারাও বুঝে খুব ভালোভাবে ঈশ্বরের সপক্ষে কোন প্রমাণ নেই।
হ্যাঁ, হ্যাঁ।
এটাকে শুধুমাত্র অন্ধভাবে বিশ্বাস করতে হবে।
বলছেন যে হ্যাঁ, এটা প্রায় অসম্ভব। এটা প্রমাণ করা প্রায় অসম্ভব।
হ্যাঁ, হ্যাঁ। তার মানে হচ্ছে বলদের মতো অন্ধবিশ্বাস এই জিনিসটাকে করতে হবে। বলদের মতো অন্ধবিশ্বাস করা ছাড়া এইটাকে বিশ্বাস করার আর কোন পথ নাই। শুধুমাত্র অন্ধবিশ্বাস করে এটাকে বিশ্বাস করা যাবে। যৌক্তিকভাবে যৌক্তিকভাবে ঈশ্বর আছে এরকম প্রমাণ করার কোন উপায় নাই। তার মানে অযৌক্তিকভাবে অন্ধবিশ্বাস করে এই জিনিসটাকে বিশ্বাস করা যায়।
আচ্ছা। আপনি
কেউ অনেকে করে, পৃথিবীর অনেক মানুষ করে এটা। সেটা ঠিক আছে। কিন্তু সেটা তো কোন যৌক্তিক।
আপনি কি তাদেরকে সম্মান করেন কিনা? যারা কোন কিছু জাহির করতে চায় না। শুধু শুধু সে তার মত করে বুঝবে।
না, আমি কোন মানুষকেই সম্মান করি না।
সে কারো
না, আমি কোন মানুষকে সম্মান করি না। আমি সম্মান করি মানুষের জ্ঞানকে, শুধুমাত্র মানুষের জ্ঞানকে।
ইয়েস।
যে মানুষের ভেতরে জ্ঞান আছে সেই মানুষের জ্ঞানটাকে আমি সম্মান করি। কিন্তু কোন মানুষ তার বিশ্বাস সে সমস্ত চুনাহাগা মুমিন বা এই যে থার্ড ক্লাস লোকজন এদেরকে আমি সম্মান করতে যাব কেন ভাই?
আপনার আপনার ওই যে আপনার এই কথার প্রেক্ষিতে আমি একটা কথা বলতে চাই। ওই যে আপনি যে আপনি আপনি যে আপনি যে মানুষের জ্ঞানকে বিশ্ব সম্মান করেন বা ঐটার প্রেক্ষিতে আমি একটা কথা বলতে চাই।
এদেরকে আমি সম্মান করতে যাব কেন?
আমি আমার যে স্রষ্টাকে আমি বিশ্বাস করি, উনিও সেই মানুষের জ্ঞানকে উনার কাছে মূল্য খুব বেশি আমার কাছে মনে হয় উনার কাছে। কারণ আপনি একটু আগে বলছেন যে পৃথিবীতে এত যুদ্ধ চলতেছে।
এই এটা জ্ঞানকে যে মূল্যবান মনে হয় তার কাছে সেটার সপক্ষে কি কোন যুক্তি বা প্রমাণ আছে? নাকি জাস্ট আপনার এগুলা খালি বাসায় বইসা, বইসা শুয়ে, শুয়ে আপনার এগুলো মনে হয় যে আমার ঈশ্বর এই জিনিসটা বেশি পছন্দ করে। আমার ঈশ্বর আমার ঈশ্বর জ্ঞানকে আমার ঈশ্বর জ্ঞানকে আমার আমার ঈশ্বর একটু কথাটা একটু শোনেন, কথাটা একটু শোনেন।
যদি হইতো, যদি যদি এভাবে হইতো তাইলে অবশ্যই এত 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 যুদ্ধ হইতেছে চলে আসতো।
মনে করেন আপনার ঈশ্বর মানে এটা মনে করে। মনে করেন আপনি যদি আজকে মনে করেন আ অ কয়েকশো বছর আগে মঙ্গোলিয়াতে যদি আপনার জন্ম হইতো, যদি আপনি চেঙ্গিস খানের দলে আপনার যদি জায়গা হইতো, তাইলে আপনি হইতেন একজন ডাকাত। আপনি বা ধরেন ভাইকিংসদের যুগে যদি আপনার জন্ম হইতো তাইলে নরওয়ের মনে করেন বা ইয়ারা যে নরওয়ে বা উত্তর ইউরোপের যে ভাইকিংসরা সেই অঞ্চলে যদি আপনার জন্ম হইতো, আপনার সারাদিন যুদ্ধ-টুদ্ধ কইরা যদি আপনার সময় কাটতো, তাইলে আপনার ঈশ্বরের ক্যারেক্টার হয়তো ভিন্ন রকম। আপনি তখন ভাবতেন, আমার ঈশ্বর আমাকে বলছে যে ওদেরকে মেরে জবাই করে ওদের মাথাটাকে নিয়ে আসো। এটা আমার ঈশ্বর চাচ্ছে। আমার ঈশ্বর এটা খুব পছন্দ করে, ভালোবাসে। মানুষের মস্তিষ্ক আপনার মস্তিষ্ক আপনার ঈশ্বরকে তৈরি করতেছে। আপনার ঈশ্বরকে তৈরির পেছনে আপনার মস্তিষ্ক কাজ করতেছে। যদি চায়নায় আপনার জন্ম হইতো, আপনার ঈশ্বর হয়তো ভিন্ন রকম হইতো। যদি আফ্রিকার একটা জঙ্গলে আপনার জন্ম হইতো, তাইলে আপনার ঈশ্বরটা আরেক রকম হইতো।
মনে হয় না। আমার ব্যাপারে মনে হয় ব্যাপারটা অন্যরকম হইতো। কারণ আমি ঈশ্বর।
একদমই এক আপনার আপনার যে সমাজ, আপনার যে শিক্ষা, আপনার যে রুচি অভিরুচি, আপনার যে পরিবার, এইগুলার উপরে নির্ভর করতেছে আপনার ঈশ্বর কনসেপ্ট। যদি আপনার জন্ম একটা যুদ্ধ মানে মনে করেন হিটলারের বংশে যদি আপনার জন্ম হইতো, তখন আপনার ঈশ্বরকে আপনার মনে হইতো যে আপনার ঈশ্বর চাচ্ছে ইহুদিদেরকে হত্যা করতে হবে। ইহুদিদেরকে হত্যা করলে আপনার ঈশ্বর অনেক খুশি হবে। আপনার জন্ম যদি একটা সাইকো কিলারের পরিবারে হইতো, তাইলে আপনার ঈশ্বরের কনসেপ্টটা তখন একদম ভিন্ন হয়ে যেত। মানে আপনার ঈশ্বরের কনসেপ্টটা আপনার যে পরিবার, আপনার ছোটবেলা থেকে বেড়ে ওঠা, শিক্ষা-দীক্ষা। যেমন ধরেন গৌতম বুদ্ধ যদি কোন ঈশ্বর প্রস্তাব করত তাইলে সেই ঈশ্বর হয়তো খুবই ভদ্র ভদ্র ঈশ্বর, হ্যাঁ, ভালো ঈশ্বর। মারামারি, কোপাকুপির ভিতরে নাই। আবার মনে করেন ভাইকিংসদের ঈশ্বর আপনি যদি দেখেন যে নর্ডিক মিথোলজিতে যেই ঈশ্বরগুলা আছে ওডিন, থর, তারপর এই জিনিসগুলা যেগুলা আছে বা ধরেন যে প্রাচীন গ্রিসের যে ঈশ্বরগুলো আছে, যেমন ধরেন জিউস প্রচণ্ড রকমের লুচ্চা একটা লোক।
হুম।
জিউস হচ্ছে গিয়ে বিভিন্ন না মানে রানীদের রুমের ভিতরে গিয়ে তাদের সাথে ইয়া কইরা বাচ্চা পয়দা করে ফেলত। হারকিউলিস নামক একটা বাচ্চা পয়দা হইছে। ওই যে এক রানীর সাথে গিয়া ইয়া করতে গিয়া, আকাম করতে গিয়া। এই যে মানে দেখেন, এই যে জিউসের ক্যারেক্টার যে লুচ্চা ক্যারেক্টার, এটা পুরাপুরি একটা মানুষের ক্যারেক্টার। মানে মানুষ তার মস্তিষ্ক দিয়ে এগুলো তৈরি করছে। ভাই, আপনাকে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আপনাকে কোন ঈশ্বর সৃষ্টি করে নাই। আপনি বাসায় বসে বসে আপনার মগজ ঈশ্বর সৃষ্টি করতেছে। আপনি আসলে ঈশ্বরের স্রষ্টা। আপনার মগজটা ঈশ্বরের স্রষ্টা। আপনি বাসায় বসে বসে মানে বারবি ডলের মতো, সুপারম্যান, স্পাইডারম্যানের মতো একটা ঈশ্বর বানাইতেছেন বইসা বইসা।
আমার অবস্থানটা আপনি ক্লিয়ার করে দিচ্ছেন?
যেই ঈশ্বরটার চরিত্রগুলা যে ঈশ্বরের চরিত্রগুলা আপনার রুচি অভিরুচির উপরে নির্ভর করতেছে।
আমার অবস্থানটা আপনি ক্লিয়ার করে দিচ্ছেন ভাই?
আপনার যেহেতু জ্ঞানী মানুষ ভালো লাগে, জ্ঞানী মানুষের কথা শুনতে আপনার ভালো লাগে। আপনি এখন বুইঝা ফেলাইছেন যে হ, আমার ঈশ্বরও জ্ঞানীদের খুব ভালোবাসে। আপনার যদি দেখা যাইত
না, আপনি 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 একটা জিনিস আমার একটু কেমন লাগছে, মানে আপনি আমার অবস্থানটা বলতেছেন, মানে আমি কোন অবস্থান থেকে।
না, আপনি কীভাবে জানলেন যে আপনার ঈশ্বর জ্ঞানীদেরকে ভালোবাসে এটা আপনি কীভাবে জানলেন? কারণ আপনি জ্ঞানী মানুষদেরকে আপনি আপনি ব্যক্তিগতভাবে আপনি ব্যক্তিগতভাবে আপনি না, এটা কোন এনালাইসিস না তো।
হ্যাঁ, এটা তো আমার অনেকদিনের একটা আমার চিন্তাভাবনা এনালাইসিস।
এটার তো কোন প্রমাণ নাই তো আপনার কাছে। যুক্তি নাই, প্রমাণ নাই। কারণ আপনি জ্ঞানী মানুষদেরকে পছন্দ করেন। আপনার কাছে জ্ঞানী মানুষদের কথা শুনতে।
মৃত্যুর পরে কেউ আসে নাই ভাই। এটা কোনভাবেই পসিবল না।
আরে ভাই, কথা শুনে নেন, কথা শুনে নেন। আপনি যখন কোন জ্ঞানী মানুষের বই পড়েন তখন আপনার খুব ভালো লাগে যে এই লোকটা এত জ্ঞানী! ওয়াও, ফ্যান্টাস্টিক ব্যাপার। এই দেখো এই লোকটা কত খুব ভালো লাগে। খুব ভালো ফিল করেন আপনি একজন জ্ঞানী মানুষের কথা শুনতে, একজন জ্ঞানী মানুষের বই পড়তে আপনার খুব ভালো লাগে। একটা মুভিতে যদি দেখেন আপনি একজন খুব জ্ঞানী একজন মানুষ, তখন আপনার খুব আপনি খুব ইন্সপায়ার্ড হন সেটা থেকে। এই কারণে আপনি বুঝে আপনি এই বৈশিষ্ট্যটা আপনি আপনার ঈশ্বরের উপর আরোপ করছেন। একইভাবে মোহাম্মদ তার ঈশ্বরের উপরে আরোপ করছে হচ্ছে মানে কাফের কোপানোর কনসেপ্ট, হ্যাঁ? তারপরে একেকটা লোক একেকভাবে যে সমাজে বড় হইছে সে সেই সমাজের কনসেপ্টটা তার ঈশ্বরের উপর আরোপ করছে।
ভাই, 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 বলি আপনাকে।
আপনি যদি আফ্রিকার ধর্মগুলা এনালাইসিস করেন দেখবেন ওগুলা বিকট দর্শনের একেকটা দেব-দেবী, হ্যাঁ? আফ্রিকার যে মূর্তিগুলা আছে, আফ্রিকাতে যে মূর্তিগুলাকে আফ্রিকার যে ট্রাইবগুলা আছে সেই ট্রাইবগুলা যে মূর্তিগুলাকে পূজা করত, একটার চেহারা শুয়ারের মতো, একটার এত বড়, বড় দাঁত, এই ভয়ংকর, ভয়ংকর চেহারা।
ভাই, আমি বলি আপনাকে।
কারণ কি? কারণ হচ্ছে সেই অঞ্চলের মানুষ যে যখন গোত্র, গোত্র বসবাস করত, পাশাপাশি গোত্র, গোত্র বসবাস করত, একেকটা গোত্রের একেকটা দেবতা থাকতো এবং তারা চাইতো পাশের গোত্রটা যেটা আছে তাদের উপরে প্রভাব বিস্তার করতে। এই কারণে পাশের গোত্রের লোকদেরকে ভয় দেখাবার জন্য, তারা যেন আমাদেরকে আক্রমণ না করে, এই কারণে তারা এমন বিকট দর্শন একটা বৈশিষ্ট্য আরোপ করত তাদের ঈশ্বরের উপরে যে তাদের ঈশ্বরটা খুবই বিকট, ভয়ংকর, আ আ মানে এইরকম ভয়ংকর একটা প্রাণীর চেহারা। এইভাবে যখন তারা তাদের মনের ভেতরে যেই ইচ্ছাটা আছে সেটা যখন ঈশ্বরের উপর আরোপ করে তখন সেই জিনিসটা তাদের ঈশ্বরের বৈশিষ্ট্য হয়ে যায়। আপনিও আপনার এই বৈশিষ্ট্যটা আপনার ঈশ্বরের উপর আরোপ করছেন। আরোপ করে আপনি নিজে বাসায় বসে, বসে আপনি হচ্ছেন একজন স্রষ্টা। আপনি হচ্ছেন আপনার ঈশ্বরের স্রষ্টা। আপনার বাইরে আপনার আর কোন ঈশ্বর নাই। আপনার মগজের ভেতরে সেই ঈশ্বর বসবাস করতেছে। আ আ ভর্টি আ ভেরিটোফাইল ভাই, আপনি কি শেষ কিছু বলবেন?
আমি শুধু এটাই বলতে চাচ্ছি যে ভাই, আমি আ আপ এখন পর্যন্ত হিন্দু ধর্ম পড়ছি, ইসলাম ধর্ম অনেকগুলাই পড়ছি। কোন ধর্মগ্রন্থেই আমাকে ঈশ্বর আছেন বা ঈশ্বরের সপক্ষে মানে স্যাটিসফাইড যুক্তি দিতে পারে নাই। তো আমি কোন ধর্ম দিয়ে পথ দিয়ে আমি ঈশ্বরকে আমি পাই নাই। সো এটা রাস্তা বন্ধ। আমি অন্য লাইনে খুঁজতেছি, চেষ্টা করতেছি। আমার কথাটা এতটুকুই আরকি। আমার নাই ঈশ্বর, বাট আমি চেষ্টা করতেছি যে খুঁজার। আসলে কি আছে কিনা? সত্যটা কি আসল সত্য জানার। এতটুকুই ভাই, আর কোন কিছু জানার নাই।
আচ্ছা, মঙ্গল গ্রহে একটা সোনার পাহাড় আছে, সেটাও একটু খুঁইজেন, হ্যাঁ?
হ্যাঁ। <laughs> ভাই, খুঁজতেছি ভাই।
ঠিক আছে ভাই, তাহলে বিদায় জানাই আপনাকে। ভালো থাকেন। আমি আপনাকে যে কথাটা বললাম সেটা নিয়ে একটু চিন্তা করেন আমি কেন বলছি।
হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে ভাই, আর কিছু যদি বলার না থাকে তাহলে আজকে বিদায় জানাই। আবারও নিশ্চয়ই কথা হবে ভবিষ্যতে। আপনি একটু দয়া করে YouTube এ ঢুকে বহুল জিজ্ঞাসিত প্রশ্নের উত্তর এই প্লেলিস্টটা একটু দেইখেন।
হ্যাঁ।
ঠিক আছে? তাহলে ভালো থাকেন ভাই।
আচ্ছা, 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 ঠিক আছে। ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে। তাহলে আপনাকে বিদায় জানাই। পরের জনকে যুক্ত।